तेरी अजब सी अजब सी अदाएं हैं।
ক্যারিয়ারের শুরুটাই করেছিলেন বলিউড বাদশার নায়িকা হয়ে। সেই ক্যারিয়ার আজ সাফল্যে ভরপুর। বলছি দীপিকা পাডুকোনের কথা। সর্বশেষ পাঠান ও জোয়ান ছবিতে দেখা গেছে শাহরুখ দীপিকা জুটিকে। দুটি ছবির দুর্দান্ত সাফল্যের পর আবারও বড় পর্দায় ফিরছেন তারা। শাহরুখের নতুন সিনেমা কিং। সিদ্ধার্থ আনন্দ পরিচালিত সিনেমাটিতে শাহরুখের সঙ্গে দেখা যাবে তার বক্স অফিসে লক্ষ্মী দীপিকাকে।
हमने मोहब्बत की है इस दिल के अलावा किसी।
কিং সিনেমায় দীপিকার থাকা নিয়ে শুরু থেকেই আগ্রহী ছিলেন শাহরুখ। তবে সদ্যজাত সন্তানের সঙ্গে সময় কাটানো ও জিমে ফিরে শরীর চর্চা নিয়ে ব্যস্ত থাকায় দীপিকার সঙ্গে শিডিউল মেলেনি। তখন দীপিকার বদলে কারিনা কাপুর খান ও ক্যাটরিনা কাইফের কথা ভাবা হয়েছিল। তবে শেষ পর্যন্ত ছবির শিডিউল পিছিয়ে যাওয়ায় দীপিকাই নির্বাচিত হলেন। সিনেমাটির গুরুত্বপূর্ণ একটি চরিত্রে হাজির হবেন তিনি। দীপিকার চরিত্রটি এক্সটেন্ডেড কেমিও ধরনের। তিনি প্রায় দশ থেকে বারো দিন শুটিং করবেন। তার পর্বের শুটিং শুরু হবে অক্টোবর মাসে। এই অ্যাকশন থ্রিলারটি প্রি প্রোডাকশন চলছে পুরোদ্যমে। এতে আরও একটি শক্তিশালী চরিত্র রয়েছে, যেটিতে কোনো সিনিয়র সুপারস্টারকে দেখা যেতে পারে। শোনা যাচ্ছে অমিতাভ বচ্চন আসবেন এই চরিত্রে, তবে এখনও সেটি চূড়ান্ত হয়নি। সিনেমার গান করছেন সাচিন জিগার, ব্যাকগ্রাউন্ড স্কোর করবেন অনিরুদ্ধ। অ্যাকশন দৃশ্যের জন্য আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অ্যাকশন ডিরেক্টরদেরকেও যুক্ত করা হয়েছে। শুটিং হবে ভারত ও ইউরোপে। সবকিছু ঠিক থাকলে কিং মুক্তি পাবে দু হাজার ছাব্বিশ সালের শেষ দিকে।